ওকে জিপের সাথে বেঁধে সারা শহর ঘুরায় এবং দুইটা গাড়ি দুই হাত পা বেঁধে দিয়ে দুই পাশে দুটো গাড়ি দুই দিকে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও কে অংশ দেখাতে যাচ্ছি পুরো ভিডিওটি পুরো ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন আপনারা আসসালামু আলাইকুম

মানুষের হাতে চেষ্টা যা আছে মানুষ তো তা করে তারপরে চাঁদপুরে কার একজন মাহফিল হচ্ছিল সেখানে সেটা হতে না কমি করবে এখন বড় দেয়নি ঘটলে বোধ কি আল্লাহ পক্ষ থেকে কোন লায়নাত না আসবে তো আর কোন রাস্তা নেই আল্লাহ লানত আর আসবে কি সারা দেশ জুড়ে তো লানতে এসে গেছে সব জায়গায় বিশৃঙ্খলা কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলার নাম করে সারা এই যে করতেছে এখন বিদেশে শ্রম বাজার আছে তারা জঙ্গি দেশের ফেরত পাঠাবে এই চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যে পুরোটা জঙ্গি দেশ দেশের এমন বদনাম মানুষ করে এটাই যদি ওরা ভাবতো ক্লিন্টনের সময় ওই সেই বইলে নিজের কপাল নিজেরা পোড়ায় এরা দেশের খালি বালির বালুর বস্তা বালুর বস্তা যেদিকে টাকা বা সেদিকে পত্রিকা যুদ্ধের প্রস্তুতি চলছে তাই তো দেখতেছি পত্রিকায় দেখতেছি তো এরকম খোদাল্লাহ আর ওই ভারতের জন্য এখন দেশটাকে টেক ওভার করা খুব সহজ হয়ে গেল একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরা প্লট এবং আন্তর্জাতিক সমর্থন করো হ্যাঁ আল্লাহ হয় মাফ করো আর না হয় আব্বা আগে উঠায় না আপনি রোববার আব্বা নেন বোধ তাই হবে ও আমরা দেখে শাকিল এদিকে বেটা ওই যে আপনার ওয়েবসাইট আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতা করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারি নাই আমার সাথে কথা বলেন শাকিল কি দাদা তুমি নাকি সর্বনাশ করছো তেমনি এত সর্বনাশ করলা আল্লাহ রহমত দাদা

তোমার আব্বুকে দাও বললাম যে তুমি কি খাই চকলেট না ও একা একা বসে বসে কেমনে অনেক কিছু করে হঠাৎ না আল্লাহ তোমার জ্বর হোক যাই হোক আল্লাহ ভালো ভালো বাচ্চা বললাম যে বাংলাটা সুস্থ তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমি আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ দিয়ে দিব্বা ওখানে আর হোম পেস্ট একটা লোককে দিয়ে করায় হ্যাঁ

এই যেভাবে দেশ চলেছে আমার মত মানে আমি একজন সাধারণ একজন আহ দেশের নাগরিক হিসাবে আমি বলতে চাই যে যেভাবে শহরগুলোতে লুটপাট ধর্ষণ খুন এটা সেটা বিভিন্ন অপকর্মগুলো হচ্ছে এইভাবে আসলে একটা দেশ চলতে পারে না এভাবে একটা দেশ চলতে পারে না কেন চলতে পারে না দেখেন ভাই কিছু কিছু ঘটনা দেখলে মনের মধ্যে এত কষ্ট পাই যেটা বলে আপনাদেরকে বোঝানো যাবে না কেন দেখেন ভাই চলন্ত বাসে ডাকাত ঢুকছে বুঝবেন সারা রাত ভর মানে বিয়াল্লিশ জন যাত্রী ছিল এর মধ্যে দুইজন নারীকে রাত ভর দর্শন করছে রাত ভর মানে ওই বড় বড় যে মানে এক জেলা থেকে আরেক জেলায় ছেড়ে যা বড় বড় বাসগুলো আছে রাতের নাইট বাসগুলো সেগুলো দুজন মহিলাকে সারারাত রাত বড় ধর্ষণ করলো অথচ এতগুলো পুরুষ মানুষ কোনো কিছু প্রতিবাদ জানাতে পারলো না যাই অস্ত্রের মুখে ঠিক আছে ভয় পাইছে কিন্তু আমার কথা হচ্ছে এই যে যা যেই মেয়েটাকে ধর্ষণ করলো সে বুঝতেছে যে আসলে যাকে ধর্ষণ করছে সে বুঝতেছে কতটা কষ্ট সে সমাজের মধ্যে আর মুখ দেখাতে পারবে করবে দিন একটা অঘটন সাথে জীবনে বড় গলায় কথা বলতে পারবে না এরপর যার স্ত্রীকে যার মা কে যার মেয়েকে দর্শন করছে তার অবস্থাটা কি হবে তাদের অবস্থা তারা কারোর সাথে বড় গলায় কথা বলতে পারবে সমাজে মুখ দেখাতে পারবে কোনো কিছু হবে না তারপর বলি হ্যাঁ এটা দুর্ঘটনা হ্যাঁ ঠিক আছে কিন্তু কথা হচ্ছে এই যে ধর্ষণটা হলো হ্যাঁ গ্রেফতার করা হয়েছে আমরা গ্রেফতারের যে নাটকটা সেই নাটকটা করা হয়েছে এটা আমরা মানি কিন্তু কথা হচ্ছে এই যে ধর্ষণ যে করলো যাদের গ্রেফতার করলো এই গ্রেফতার বিচারটা কি হয়েছে ভাই তাদেরকে গ্রেফতার করলো আরেক দিক দিকে তাদেরকে ছেড়ে দেওয়া হয় এটি কি এটা মানে ফাইজলাম দেখি কি এটা যার ডক্টর ইনুসের মেয়েরা আজকে এইভাবে দর্শন করতো ভর তাহলে দেখতাম মানে এইভাবে যেই বিচারটা করছে এইভাবে কি আসলে তিনি বিচার করতে পারতেন কোনোভাবে এই বিচারটা করতে পারতেন তিনি কি করতেন সাথে সাথে জনসমুখে মিডিয়াকে সামনে দেখে ক্রস ফায়ার দিয়ে দিত কিন্তু আজকে এই অন্য বেলায় কোনো এগিয়ে আসে না এই জিনিসটা খুব কষ্টকর একটা কথা ডক্টর ইনুস সাহেবকে বলতে চাই এই ভিডিওর মাধ্যমে যদি কোনোদিন তার কাছে পৌঁছে একটা কথা বলবো যে এমন কিছু আইন আপনি করে যান যে আইনটা আপনি যাওয়ার পরেও মানুষ বিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত যেন মনে রাখে না হ্যাঁ ডক্টর ইনু দেশ চালিয়েছিল ধর্ষণের বিচার এরকম ভাবে এত কঠোর করেছিলেন শুধু তাই না তিনি এরকম ভাবে চোরের হাত ধরতে পারলে সাথে সাথে কর্তন করে দিবে কেটে দিবে এরকম একটা নিয়ম করেন যারা রাহাজানি চুরি ডাকাতি করবে তাদের এরকম একটা শাস্তির ব্যবস্থা করে যান যাতে করে পরবর্তী প্রজন্ম এই দুঃসাহস পর্যন্ত না দেখা যে না এটা চুরি করবো এটা সেটা করব যদি না করে যেতে পারেন তাহলে আপনার জীবনটা ব্যর্থ হয়ে যাবে কারণ দেখেন ফখরুদ্দিন সাহেব ফখরুদ্দিন দেশ চালিয়েছে অল্প কয়েকদিন এর মধ্যে তিনি যে নিয়মকানুন করছে সেই নিয়মকানুন এখন পর্যন্ত হ্যাঁ বর্তমানে বহু আগের কথা কিন্তু ফখরুদ্দিন দেশেও নাই তার নাম গন্ধ নাই অথচ তার আইনগুলো তার শাসনগুলো এখন পর্যন্ত মানুষের কানে বাজে কিন্তু এখনো বলতেছে না কোনো দেশ চালিয়েছে এইভাবে যদি দেশ না চালায় কোনো দেশ দেশ চলে না এরকম কথা এখন পর্যন্ত আজকে সকাল বলা বলেছে মানুষগুলো কেন সম্ভব কিছু কি পরিমান আইন করছে মহিলাদেরকে যেরকম আইন করছে যেরকম চোর করছে সেরকম বিভিন্ন ভাবে এত আইনগুলো করছে ভাই আমাদের ওই সময় জন্ম হয়েছে কিনা আমার সঠিক আমার জানা নেই ওইগুলো আমরা ছোট মানুষ বসতে বুঝিনি ওই সময় পরবর্তী শুনছি আমাদের বাবা মা বা দাদা দাদি তাদের কাছ থেকে শুনছি কি পরিমান আইনটা করা করছে ওই রকম আইন না করলে এভাবে দেশ চলে না আপনার ভয়টা কিসে আঠারো কোটি মানুষ আপনার সঙ্গে আছে এই দেশটা দুর্নীতি মুক্ত আমরা করতে চাই আগের স্বৈরাচার কেন আমরা এই দেশ থেকে তাড়িয়েছি সে তো আপনি ভালো করে জানেন অনেক স্বৈরাচারী করছে দেশের টাকা পাচার করছে এই জন্যই তো তাকে আমরা তাড়িয়েছি কিন্তু সেই একই অবস্থা এর চাইতে ভয়াবহ অবস্থা আওয়ামী লীগের চাইতে আমলের এখন বর্তমান আমল আর বেশি ভয়াবহ হচ্ছে যে পরিমাণ দুর্নীতি রাহাজারি খুনা খুনি টাকা ধর্ষণ এটা সেটা পাঁচ বছরের মেয়ে পর্যন্ত এই সমস্ত নরপিচাসদের কবল থেকে রেহাই পায় না চিন্তা করতে পারেন যার মেয়েটা দর্শন করছে সে কি এখন এই দুনিয়াতে আছে থাকতে পারে চিন্তা করেন তো আমি একটা কথা বলবো অন্তর্বাদী সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই যেন সে যেন হয় এই গদি সারুক আর না হয় সে কি করুক না না হয় নির্বাচন দিয়ে দেব এই দুইটা একটা করুক এর চেয়ে বাইরে আমার আমরা অন্য কিছু চাই না এর বাইরে আমরা অন্য কিছু চাই না আমরা হয় নির্বাচন না হয় তিনি গদি ছেড়ে দেব আর না হয় তিনি এমন কঠোর ব্যবস্থা করুক যাতে করে দেশের মানুষ একটারে বিচার করলে যেন পঞ্চাশটা যেন ভয় পেয়ে যেন ভাবে সম্ভব এরকম যেন কথা বলে তো যাক আর কোনো কথা না ভিডিওটি শেয়ার করবেন আর কথার মধ্যে কষ্ট পেয়ে থাকে আমি যে কথাগুলো বলেছি আমি কি আসলে অতিরিক্ত বলেছি নাকি ঠিক কথা বলেছি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ